এ দাঁড়া, চুলে সাদা ফাদা লাগানো আছে, মেকআপ তুলতে তুলতে এলাম আবার গিয়ে বসে।
একটু জায়গা দে আমাকে, জায়গা দে। হ্যাঁ হবে।
না না না, তুমি থাকবেন তো, আমাকে তো তুমি সেরে ফেলেছো,
এটা একসঙ্গে দাঁড়াও দুজন, একটু একসঙ্গে।
তোমাদের একসাথেটা লাগবে না, সেটাও তো একটা বটে।
দেবদূতা, দেবদূতা, এইটা একসঙ্গে দেবদূতা।
হয়ে গেছে। আমাকে জড়িয়ে ধরে ছবি দিয়ে গেছিলাম। ও আচ্ছা সরি। আর কি আমাদের ইয়েরা এসেছে না, অনির্বাণ, সবাই আছে, সবাই।
এই আপনারা একটু সোজা তাকান।
না, আপনি যখন বলেন তখন আপনাদেরকে তাকাবো, আর মূলত আমরা তো অন্যদিকে তাকিয়ে থাকবো, না না।
আচ্ছা তাকাচ্ছি।
আবেগ অনেকের মধ্যেই থাকে, তোমারও কি সেই আবেগের জায়গা থেকে কাজ থাকছে, নাকি কোনো একটা ভালো কিছু গল্প দর্শক দিচ্ছে কি?
আমি কখনো মেষবাড়িতে থাকার সুযোগ পাইনি, কিন্তু মেষবাড়ির বিখ্যাত বিখ্যাত গল্প বাঙালিরা জানেন এবং মেষবাড়ির গল্প সবার আগে বাঙালির কাছে প্রিয় হয়ে দাঁড়িয়েছিল ছবিতে যখন এসেছিল সাড়ে চুয়াত্তর। তো যাই হোক, মেষবাড়ি এখানে অন্যভাবে একটা ভালোবাসার গল্প, একটি সবাই নারী পুরুষের সম্পর্কে ভালোবাসা খোঁজেন এবং বিশেষ করে তারা যদি অল্প বয়সী হন, কিন্তু ভালোবাসা এমন জিনিস সেটা বেশি বয়সেও ফুরিয়ে যায় না। আমার অনেক আগে 1995 সালে একটা ছবি দেখেছিলাম, আমরা তখন বয়সে একেবারেই তরুণ বা বেশ ছোট তখন, সেই সময় দেখেছিলাম the Bridges of Madison County. Clint Eastwood এবং মেরিল স্ট্রিপ আমার দুজন অত্যন্ত প্রিয় মানুষ অভিনয় করেছিলেন। সেখানে কিন্তু এই বেশি বয়সের মানুষদের যে সমস্যা এবং তাদের যে ভালোবাসায় পড়া, সেই বিষয়গুলো এসে পড়েছে। এখানে দীপান্বিতা একেবারে ভিন্ন একটি বিষয় নিয়ে এসেছেন। সেখানে একজন বৃদ্ধা পরিবার থেকে বেরিয়ে এসে নিজে মেষ বাড়িতে, তার যে মাথার ওপর ছাদ নেই তা নয়, তিনি চাইলে বাড়িতেই থাকতে পারতেন, কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে এসে একটি মেষ বাড়িতে থেকে জীবনের মানে তার দুঃখগুলোকে কিভাবে ভুলে গিয়ে আনন্দ খুঁজে নিচ্ছেন, সেটাই এই গল্পের বিষয়বস্তু। হুমায়ুন আহমেদের গল্প থেকে দীপান্বিতা উৎসাহিত হয়ে এটি নির্দেশনার কাজ করেছে। আমাদের কাজ করে খুব ভালো লেগেছে। এখানে অভিনয় যারা করেছেন আপনারা ছবিতে সবাইকেই দেখতে পাচ্ছেন প্রায়, হ্যাঁ। তো আমার খুবই মানে আনন্দের অভিজ্ঞতা হয়েছে।
মানে তথাকথিত কোনো প্রেমের কাহিনী বা কোনো বাড়িকে ভেঙে ফেলা, তার সঙ্গে আবেগ, সেটা ঠিক নয়।
প্রেম বলতে মানে এখানে কিন্তু ওই শেষের কবিতায় অমিত লাবণ্যর বা উত্তম সুচিত্রার গল্পে যেমন আমরা দেখি ওরকম নয়। এটি আমি বলছি, ধরো মেডিসন কাউন্টির কথাটা কেন বললাম, ওই সিনেমাটার কথায় তখন ক্লিন্ট ইস্টউডের অনেক বয়স, মেরিল স্ট্রিপের বাচ্চারা তখন শহরে থাকে, উনি একা গ্রামে স্বামীর সঙ্গে থাকেন এবং স্বামী আসেন না, একা থাকেন, মানে দীর্ঘদিন মেডিসিন কাউন্টিতে ওনাকে একা থাকতে হয়। সেই সময় একজন ভবঘুরে এসে তার জীবনে কিভাবে প্রভাব ফেলেছিল, বা এখন হাল আমলে তোমরা বাধাই হো দেখেছো, যেখানে দেখা যায় যে বয়স্ক মানুষরা কিভাবে জীবনটা দেখছেন। এখানে কিন্তু আরও বয়সের একজন ভদ্রমহিলা, যার সাথে আমরা আছি, আর এই মেষবাড়ির মালিকের চরিত্র অভিনয় করেছেন বিশ্বনাথ বসু। সব মিলে একটা জমজমাট ব্যাপার আর কি। খেয়ালি দিয়ে আছেন, বিশ্বনাথ আছেন, আমি আছি, আমরা সবাই আছি, তো সবাই মিলে এটা হয়েছে।
Thank you.
দিদি আছি।
Good evening, good evening.
এই চশমা ফ্রেমটা কবে পাবো আমি? ডিরেক্টরের কোনো আর্টিস্টের প্রতি খেয়াল নেই, অদ্ভুত ব্যাপার, আমি এইভাবে বাঁচবো না। Thank you.
হ্যাঁ, এই মেসবাড়ির গল্প কীরকম হতে চলেছে? কারণ আমরা এর আগে একটা মেসবাড়ি দেখেছি, বাংলার সবচাইতে বড় মেসবাড়ি যেটাকে বলা যায় 74.5। এই মেসবাড়ি কীরকম?
অনেক মেসবাড়ি তার অনেক রকম লোক আর অনেক রকম তাদের মানসিকতা। 74.5 তো একটা হিস্ট্রি, ইতিহাস। কিন্তু এই এখন যে মেসবাড়ি আমরা দেখব, আমি যাতে অভিনয় করেছি দীপান্বিতার ডিরেকশন আর গল্পে, এটা এখনকার দিনের খুব একটা নর্মাল ছবি। আমি যে রোলটা করেছি, আসলে বয়স হলে সব মানুষই কিরম মনে করে আমাকে বোধহয় আর কারোর দরকার নেই। এই যে দরকার নেই, একটু দুঃখ, কিন্তু তাও একটা পজিটিভ এনার্জি আছে। এইটা আজকের দিনে ভীষণ মানুষ রিলেট করতে পারবে, মনে করবে যে এই চরিত্রকে তো আমি দেখেছি। তো এই মেসবাড়ি আর ওই মেসবাড়ির কোনো তফাৎ নেই, একটাই মিল যে নানা রকম লোক নানা পরিবেশ থেকে আসছে, নানা রকম গল্প করছে, কখনো রাগছে, আনন্দ করছে, সব মিলিয়ে মিশিয়ে শুটিংও খুব ভালো হয়েছে, গল্পও ভালো, আর দীপান্বিতার ডিরেকশন সত্যিই ভালো। আর এখানে অভিনয় করে কিছু কিছু মুহূর্তে আমার নিজেরই খুব ব্যক্তিগতভাবে চোখে জল এসে গিয়েছিল। মনে হলো কিছুদিন পর তো আমিও এরকম বুড়ো হয়ে যাব, তখন কি আমিও এরকম একা একা কোথাও থাকবো? যাই হোক, কিন্তু পরে মনে হয়েছে না, গল্পটা ভালো, কারণ গল্পের শেষটা বলে মজা নষ্ট করব না। গল্পের শেষটা আমাকে অনেক আশা, উদ্দীপনা, ভালোবাসা দিয়েছে।
দেবদূতদা রয়েছে, বিশ্বনাথদা রয়েছে, মানে কি শুটিং এক্সপিরিয়েন্স বলো।
ও মজা, খালি আড্ডা, গল্প, আর তারপরেই শুটিং, সিরিয়াস সিনের শুটিং, তারপরেই আবার বসে আড্ডা, হই হই, সময় কেটে গেছে, খুব ভালো সময় কেটে গেছে।
Thank you রানাদা। আমার গল্প মেসবাড়ি, এখানে আমার দুই পাশে যারা যারা দাঁড়িয়ে আছে তারা সবাই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এখানে প্রোটাগনিস্ট ছিল হচ্ছে খেয়ালিদি, অর্থাৎ খেয়ালি দস্তিদার, তিনি ছিলেন মিসেস বোস। তাকে ঘিরেই মেসবাড়ির সমস্ত হাসাহাসি বলো আর সমস্ত দুঃখের ঘটনা, অভিমানের ঘটনা এবং আবার একজোট হয়ে যাওয়া, সবই হচ্ছে আমার এই মিসেস বোসকে ঘিরে। আমার বাঁদিকে দাঁড়িয়ে আছেন দেবদূতদা, আমাদের সবার প্রিয় দাদা। দেবদূতদাও এখানে মেসের একজন বোর্ডার। আর ওপাশে হচ্ছে আবির এবং ওপাশে হচ্ছে কোনায় শুভশ্রী। ওরাও দুজনে মেসবাড়িতেই। আমার মেসবাড়িতে টোটাল 6 জন বোর্ডার ছিল। এখন যেখানে একজন যিনি নেই প্রধান চরিত্র, সে হচ্ছে পল্টুদা, অর্থাৎ বিশ্বনাথ বসু।
মেসবাড়ি কেন্দ্রিক একটি বাংলা বহুল প্রচলিত ছবি দেখেছি যে 1974.5, এখানে কি সেরকমই কিছু ছায়া দেখতে পাবো নাকি এটা একটু অন্য আঙ্গিকে থাকছে?
অবশ্যই নামের যখন মিল আছে, 74.5 আমরা একটা মেসকে দেখেছি, একদমই ঠিক বলেছেন। আর এখানেও একটা মেসকে দেখব, তবে এখানে মেসের মাত্র 6 জন মেম্বারকে দেখানো হয়েছে। এখানে মেস মালিক হচ্ছে বিশ্বনাথ বসু। বিশ্বনাথ বসু আমাদের বাংলা চলচ্চিত্রে একটি বিখ্যাত নাম বলতে পারি এবং সে খুব মজার মানুষ এবং মানবিক দিক থেকেও সে ভীষণ ভালো। এখানে মেস মালিকের চরিত্র সে ভীষণভাবে অতিবাহিত করেছে এবং এখানে মেসের মধ্যে কিন্তু একটা যেটা খুব কমন একটা ব্যাপার, খুব আলাদা করে একটা ব্যাপার, সেটা হচ্ছে পুরো সম্পর্ক বুননের ছবি। প্রত্যেকজন মেস বোর্ডারের সঙ্গে বিশ্বনাথ বসুর সম্পর্কই বলুন বা আমাদের যে প্রোটাগনিস্ট ক্যারেক্টার খেয়ালি দস্তিদার তার সম্পর্ক, এই সম্পর্ক বুননই দেখানো হয়েছে মেনলি। একজন বৃদ্ধার স্বামী মারা যাওয়ার পরে এসে উপস্থিত হয়েছেন মেসে, বৃদ্ধাশ্রমে না গিয়ে তার জীবনের বাকি দিনগুলো খুব সুন্দর করে অতিবাহিত করবেন বলে। কিন্তু এখানে এসে উনি বুঝতে পারেন যে এত স্মার্ট একটা লাইফে, এত স্মার্ট একটা সোসাইটিতে কিন্তু আজও কিন্তু বৃদ্ধারা যত সুন্দরী হন, যত স্মার্টই হন, যখন একটা বয়সের পরে তারা পৌঁছে যান, বৃদ্ধ বা বৃদ্ধারা, তার কিন্তু অপাঙ্ক্তেয়ই থাকেন। আমাদের ড্রয়িং রুমে না থেকে বেডরুমে কোথাও একটা লোকানোই ওনারা থাকেন। এই নিয়ে ছবি। আর শেষে উনি খুব সুন্দর একটা, আমি ওনার মুখ দিয়ে একটা খুব সুন্দর বার্তা দিয়েছি যে একসাথে বাঁচার নামই জীবন। প্রত্যেকটা ঘরে আলাদা ফ্রিজ, আলাদা খাট, আলাদা ল্যাপটপ নিয়ে বাঁচাটা কিন্তু জীবন নয়। জীবন মানে হচ্ছে সবাই মিলে হৈ হৈ করে বাঁচা, সবাই সবার খোঁজ খবর রাখা, সবাই সবাইকে আগলে রাখা, সামলে রাখা।
মানে এটা পুরোপুরি ভালোবাসার গল্প না, একটা একান্নবর্তী পরিবার হয়ে ওঠার গল্প মেসবাড়িকে কেন্দ্র করে।
হ্যাঁ, এটা একান্নবর্তী পরিবার, এরা তো কেউ পরিবারের লোক নয়। তো আমরা যেটা বুঝি পরিবার মানে বুঝি আমরা রক্তের সম্পর্ক, কিন্তু এখানে সবাই তো আমরা মানুষ, তাই মানুষে মানুষেও তো একটা পরিবার হয়। এখানে সেটাই বোঝানো হয়েছে, সেটাই দেখানো হয়েছে।
কে কে আছে?
এখানে আছেন মেস মালিক হয়েছেন বিশ্বনাথ বসু, এছাড়া আছেন দেবদূত ঘোষ, খেয়ালি দস্তিদার, ধীমান ভট্টাচার্য, আবির এবং শুভশ্রী সেনগুপ্ত।
গান কিছু থাকছে কি?
হ্যাঁ, এখানে সঙ্গীত করেছেন আমাদের সবার প্রিয় ইন্দ্রদীপ দাশগুপ্ত দা, আর গানটি গেয়েছেন রূপঙ্কর বাগচি, আর গানটি আমার লেখা।
কবে আসছে?
হ্যাঁ, এটা আজকে হচ্ছে ট্রেলার লঞ্চ। আপনারা ট্রেলারটা সবাই দেখতে পাবেন। যাদের কাছে ক্লিক আছে, যাদের কাছে নেই তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন ওটিটিটা। আর 24 মার্চ, আগামী 24 মার্চ দোলের দিনই আসতে চলেছে ছবিটা।
বস্তু বলতে আমরা বুড়োদেরই বুঝি, আর এখন সমাজ যেভাবে এগোচ্ছে, সমাজের সাথে সময় বলবো, যুব সমাজকে দোষ না দিয়েই বলছি যে এখন সত্যি সত্যি বাবা মাকে সেলফ সাফিসিয়েন্ট হতে হচ্ছে। বুড়ো বয়সে এ আমার লাঠি ও আমার ছড়ি এসব ভাবার আর টাইম নেই, এখন নিজেদেরই লাঠি ছড়ি হয়ে থাকতে হচ্ছে। সেইখানে দীপান্বিতার এই গল্পটি যেটা অভিনয় করতে করতে আমি বুঝেছি এবং আমি নিজের জীবনেও সেটা কিছুটা হলেও ফলো করি, যে একা থাকা হয়তো একটু কষ্টের হলেও একা থাকার থেকেও আত্মীয় মানে কি, আত্মার যারা বন্ধু, তো আমার রক্তের সম্পর্কে যারা আত্মীয় নয় তারাও তো আমার বন্ধু। সুতরাং এই আত্মীয়তা যদি যত বাড়ানো যায়, একটু ভালোবাসা যায়, আমি আমার মনা আর মনার বাবার থেকে যদি একটু বেরোনো যায়, তাহলে কিন্তু এই ভালোবাসার মানুষজন চারিদিকে ছড়িয়ে থাকে।
প্রথমেই বলি, মেসবাড়ি একদম অন্যরকম একটা গল্প। আমরা সাধারণত যে ধরনের ছবি দেখি তার থেকে অনেকটা আলাদা একটা সম্পর্কের গল্প। তো সেখানে দাঁড়িয়ে থেকে অনেকগুলো সম্পর্ককে এখানে দেখানো হয়েছে, যারা কিন্তু চাইলেই তাদের নিজেদের বাড়িতে থাকতে পারতো, কিন্তু কোনো কারণে হোক থাকতে পারেনি। তো সেই মেসবাড়িতে তারা আশ্রয় নিয়েছে। তো আমার চরিত্রটার নাম হচ্ছে বিকাশ এবং আমি একজন স্টুডেন্ট। আমি অনেকবার ধরে চাকরির চেষ্টা করছি, অনেকদিন ধরে পরীক্ষা দিচ্ছি, বিভিন্ন পরীক্ষায় কিন্তু সফল হতে পারছি না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এবং আমি কিছুটা মানে ধার্মিক, ভীষণভাবে ঠাকুরে বিশ্বাসী, তার সাথে কিছুটা মজাও রয়েছে আমার এই ছবিতে আর কি।
আমার চরিত্রটার কথা যদি বলতে হয়, মানে অভিনয় করার সত্যি এরকম ভালো চরিত্র সত্যি বোধহয় সবাই চায়, কারণ আমার চরিত্রটাই হচ্ছে ক্যানিং থেকে আসা আর কি, যারা সার্ভেন্ট হিসেবে কাজ করতে আসে প্রত্যেকটা বাড়িতে, তারাই মেনলি বাড়িটাকে বেঁধে রাখে আর কি। তো সেরকমই একটা চরিত্র যে প্রত্যেকের সাথে একটা আলাদা আলাদা বন্ডিং আছে, কারোর সাথে প্রচণ্ড মজা করছে, কাউকে দেখে তার প্রতি অনেক দায়িত্ব থাকে, যেহেতু সে মেসের পরিচারিকা, সেখানে দাঁড়িয়ে ভালো লাগছে না বাট দায়িত্বটা করতে হচ্ছে। কিন্তু খেয়ালিদির চরিত্রটা, অর্থাৎ যে বুড়িমাকে আর কি আমরা দেখেছি, তো সেই কাকিমা, আমার কাকিমা, আমি কাকিমার মালু, মালতী। তো মালুর সঙ্গে কাকিমার একটা ভীষণ অন্যরকম সম্পর্ক, কারণ কাকিমা অনেক কিছু করতে যায় সবার জন্য, ভালোবেসে আগলে রাখার জন্য, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে মালু সবসময় এটা বোঝায় যে কাকিমা তুমি যেটা করছো সেটা ঠিক হচ্ছে না, সেটা এরকমভাবে করো না, ওরকমভাবে করো না। তো কখনো কাকিমার ভালো লাগে, কখনো খারাপ লাগে, কখনো পরে ভেবে দেখে, কিন্তু ভেবে দেখে আবার যা করে সেগুলো সবটাই গল্পে রয়েছে, সবটা বলে দিলে তো হবে না। তো সেরকম একটা চরিত্র, চরিত্রটা ভীষণ অন্যরকম, মানে পরিচারিকা বলতে যেটা বোঝায় যে শুধুমাত্র টাকার বিনিময়ে সে কাজ করে তা নয়, যখন অনেক রকমের সিন আমরা পেয়েছি করতে গিয়ে, যেখানে সত্যি একটা ইমোশনাল টাচ আপ রয়েছে, একটা ইমোশনাল টাচ রয়েছে প্রত্যেকটা মানুষের সঙ্গে এই পরিচারিকার। তো সেটা একটা ভীষণভাবে আমার মনে হয় দর্শকদেরকে ছুঁতে পারবে।